আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে নষ্ট দুটা সেট দেখতে পাচ্ছেন। তো 316 এই সেটটা অ্যাডাপ্টার চেঞ্জ করা আছে, অ্যাডাপ্টার। তো এটার মধ্যে হাউজার একটা অ্যাডাপ্টার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা কাজ করে নিতে হবে, সম্ভবত ট্রানজিস্টার মূলত খারাপ, এটা কাজ করে নিতে হবে। দুইটা সেটই দুইটাই নষ্ট অবস্থায় আছে। এই পাশে দেখতে পাচ্ছেন মেগা মেগা 120 ওয়াট, দুইটা সেটই অচল অবস্থায় আছে। নিজে নিজে কে জানি কাজ করছিল, হয়তো পারে নাই। তো এই দুইটা সেটই সেল করা হবে অবস্থাতে। আপনারা যারা কাজ জানেন অথবা মেকার দেখিয়ে ঠিক করতে চালাতে চান তারাই নিতে পারেন। সেটার ভিতরের কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মেগা ইন্ডিয়ান, আর এটাও STANGER ইন্ডিয়ান, এটা তো সবাই চিনে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ঠিকানা মৌলভীবাজার জেলা, নাম্বার আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই। আর দুইটা সেটের দাম পড়বে মাত্র 12,000 টাকা, অবশ্যই 6,000 টাকা পিস। দুইটা একসাথে নিলে 12,000 টাকা দুইটা। তো অবশ্যই কল দিবেন যার পছন্দ হয় এগুলো। মাত্র 12,000 টাকা দুটা সেট, আপনারা কাজ করে চালাতে পারেন, সমস্যা নেই। অবশ্যই ভালো লাগলে কল দিবেন। তো দুইটা একসাথেই সেল হবে, অথবা আলাদা নিতে চাইলেও কল দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।